এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বের মধ্যে তোমাদের গুণোত্তর ধারার অর্থাৎ 13.2 এর 5 নাম্বার এবং 6 নাম্বার এই দুইটি অঙ্ক সুন্দরভাবে সমাধান করে দেখাবো। তো লক্ষ্য রাখো, 5 নাম্বার এখানে বলা হয়েছে 64 + 32 + 16 + 8 + dot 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 ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। তো যেহেতু এটা গুণোত্তর ধারার সর্বপদ, আমরা লিখব ধারাটির প্রথম পদ। লক্ষ্য রাখো, প্রথম পদ হচ্ছে 64, তো লিখব ধারাটির প্রথম পদ এ সমান 64। তারপর সমান্তর ধারার মধ্যে বের করতে হয় সাধারণ অন্তর, আর গুণোত্তর ধারার মধ্যে বের করতে হয় সাধারণ অনুপাত। সেই জন্য লিখব এবং সাধারণ অনুপাত আর সমান, কে দ্বারা লিখতে হয় আর সমান, এবং সাধারণ অনুপাত বের করার সিস্টেমটা হচ্ছে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ। কি বলছি বলতো? দ্বিতীয় পদকে, তার মানে দ্বিতীয় পদ যাবে উপরে আর প্রথম পদ কোথায় যাবে নিচে। এখন লক্ষ্য রাখো, এটাকে কাটাকুটি করা যাচ্ছে 32 দ্বারা কাটাকুটি করা যায়, অর্থাৎ এই 32 64-এর মধ্যে কতবার যায়? এই 32 64-এর মধ্যে দুইবার যায়, আর উপরে হচ্ছে 1। বিষয়টা বোঝার চেষ্টা করো, এই সংখ্যাকে 32 দ্বারা কাটাকুটি করা যায়, 32 32-এর মধ্যে একবার যায়, ওই 32 আবার 64-এর মধ্যে দুইবার যায়, তার মানে কত বের হয়েছে? হাফ বের হয়েছে। কি বের হয়েছে? হাফ। তার মানে এখন আমরা লিখে দিব ইহাই একটি গুণোত্তর ধারা, কারণ এখানে প্রত্যেকটাই দ্বিতীয়কে প্রথম দ্বারা ভাগ করে হাফ বের হবে, অথবা তৃতীয় দ্বারা দ্বিতীয়টাকে ভাগ করে হাফ বের হবে, অর্থাৎ প্রত্যেকটাই এখানে যদি তুমি ভাগ করো তাহলে কিন্তু হাফ বের হবে, তার মানে প্রত্যেকটা সমান। সেজন্য লিখবো ইহাই একটি গুণোত্তর ধারা, লিখবো ইহাই একটি গুণোত্তর ধারা, ইহাই একটি গুণোত্তর ধারা। যেহেতু বলা হয়েছে ধারাটির অষ্টম পদ নির্ণয় করো, লক্ষ্য রাখো অষ্টম পদ, এখানে পদের কথা বলা হয়েছে, তার মানে আমাদের পদের সূত্র লিখতে হবে। কার পদের? গুণোত্তর ধারার পদের। তো আমরা জানি গুণোত্তর ধারা এনতম পদের সূত্রটি আমরা এখন লিখে দিব। আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ, এনতম পদ সমান, তো গুণোত্তর ধারা এনতম পদের সূত্র হচ্ছে a r to the power n minus 1। এই হচ্ছে আমাদের গুণোত্তর ধারার এনতম পদের সূত্র। আর সমান্তর ধারা ছিল কি a plus n minus 1 into d। যেহেতু অষ্টম পদ বের করতে হবে সেই জন্য লিখব অতএব এন এর নিচে লিখব অষ্টম পদ, অর্থাৎ 8তম পদ সমান। তো দেখো মান বসাবো এ হচ্ছে 64, তার মানে আমরা এর পরিবর্তে বসাবো 64, মধ্যখানে কি আছে ইন্টু দিলাম ইন্টু, তারপর লক্ষ্য রাখো আর এর মান হচ্ছে হাফ, তার মানে আমরা বসাবো কি হাফ বসাবো, এবং উপরে পাওয়ার হিসেবে কি আছে লক্ষ্য রাখো, পাওয়ার হিসেবে আছে n minus 1, সেই জন্য ব্র্যাকেট দিয়ে আমাদের n minus 1 লিখতে হবে। এন কিন্তু অষ্টম পদ, দেখো এন মানে অষ্টম পদ, তার মানে 8 মাইনাস 1 হবে। বিষয়টা বুঝতে পেরেছো? 64 জায়গায় 64 ইন্টু, তো এখানে লক্ষ্য রাখো হাফের জায়গায় হাফ এবং উপরে পাওয়ার কি আছে, 8 থেকে 1 তুমি বিয়োগ করো তাহলে কত হবে, 7 হবে। তারপর লক্ষ্য রাখো 64 ইন্টু, এখানে কিন্তু তোমরা জানো যে এই ব্রেকেট দিয়ে যেহেতু পাওয়ার 7 আছে, তার মানে 1-এর উপরে 7 আছে, 2-র উপরে 7 আছে। 1কে তুমি পাওয়ার 7 করো তাহলে 1ই হবে, 2কে তুমি 7 করো, 2কে যদি তুমি 7 করো তাহলে বের হবে 128। কত বের হবে? 128। এখন যেহেতু গুণ আকার আছে, এইটা হচ্ছে উপরের সংখ্যা, কারণ এটা নিচে মনে মনে 1 আছে, তার মানে এইটাকে আমরা কাটাকুটি করবো। এই 64 128-এর মধ্যে কতবার যায়? দুইবার যায়, তার মানে কত বের হলো? উপরে 1 আর নিচে হচ্ছে 2, তার মানে হাফ বের হয়েছে। তো এটাই আমাদের কি অষ্টম পদের মান। দেখো বলা হয়েছে ধারাটির অষ্টম পদ নির্ণয় করো, আমরা কিন্তু ধারাটির অষ্টম পদ নির্ণয় করলাম। আমি কিন্তু বারবার বুঝাবো না, একবারই বুঝাবো, তোমরা কিন্তু পুনরায় আবার ভিডিওটি দেখবে, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো এখন আমরা 5 নম্বর অঙ্কটি সমাধান করলাম কিভাবে অষ্টম পদ নির্ণয় করতে হয়। আবার বলি, সর্বপ্রথম গুণোত্তর ধারার ক্ষেত্রে সমান্তর ধারার মতো গুণোত্তর ধারার মধ্যে প্রথম পদ এ সমান 64 এবং সাধারণ অনুপাত, সমান্তর ধারা মানে সাধারণ অন্তর ছিল আর এটা হচ্ছে সাধারণ কি অনুপাত। দেখো সাধারণ অনুপাত বের করার সিস্টেম হচ্ছে 2 নম্বর পদকে 1 নম্বর পদ দ্বারা ভাগ করতে হয়। তো এটাকে কাটাকুটি করা যায় 32 দ্বারা। তোমরা ক্যালকুলেটর হাতে নিবা, নিয়ে ছোটো সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে ভাগ করবা। আমি যদি 32কে 64 দ্বারা ভাগ করি তাহলে 2 হয়, আর উপরে কিন্তু 1 দিতে হবে, কারণ নিচে কিন্তু 1 দেওয়া লাগে না, উপরে কিন্তু 1 দিতে হয়। তো তুমি এবার বলতে পারো এটাকে 32 দ্বারা কাটাকুটি করা যায়, 32 32-এর মধ্যে একবার যায় 32, 64-এর মধ্যে দুইবার যায়, তার মানে হাফ বের হলো। তার মানে প্রত্যেকটাকে তোমরা যদি ভাগ করো তাহলে কিন্তু হাফই বার হবে। সেই জন্য আমরা লিখবো ইহাই একটি গুণোত্তর ধারা। যেহেতু তম পদ নির্ণয় করতে হবে সেই জন্য পদের সূত্র লিখতে হবে কার? গুণোত্তর ধারা। সেই জন্য লিখবো আমরা জানি গুণোত্তর ধারা এন তম পদ সমান a r to the power n minus 1। যেহেতু অষ্টম পদ বের করবো সেই জন্য লিখবো অতএব এন এর নিচে লিখবো অষ্টম পদ সমান এর মান হচ্ছে 64 ইন্টু আছে আর এর মান হচ্ছে হাফ, উপরে হচ্ছে এন, এন মানে হচ্ছে 8 মাইনাস 1, তার মানে এভাবে যা আছে তাই রেখে দিলাম। 8 থেকে 1 গেলে হবে 7, 64 জায়গায় 64, 1কে 7 করলে 1, 2কে 7 করলে কত হবে 128। এখানে গুণ আকার আছে, তার মানে উপর নিচে কাটাকুটি করা যায়। তো 64 28-এর মধ্যে 128-এর মধ্যে কয়বার যায়? দুইবার যায়, তার মানে উপরে 1 নিচে হচ্ছে 2, তার মানে হাফ বের হয়েছে। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা 5 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। এখন তোমাদের 6 নম্বর অঙ্কটি সমাধান করবো, লক্ষ্য রাখো।
শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, 6 নম্বর অঙ্কটি সমাধান করবো। লিখলাম 6 নাম্বার। সর্বপ্রথম আমরা যে কাজটি করবো লিখবো ধারাটির প্রথম পদ এ সমান, আমরা জানি প্রথম পদ কোনটি বলতো 3, তো লিখবো 3। এবং সাধারণ অনুপাতকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়। তো দেখো সাধারণ অনুপাত কিভাবে বের করতে হয়, দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ, তার মানে দ্বিতীয় পদ যাবে উপরে, প্রথম পদ যাবে নিচে, তার মানে 9 উপরে 3 নিচে। তো এখন লক্ষ্য রাখো, তুমি ক্যালকুলেটর হাতে নাও, 9কে 3 দ্বারা ভাগ করো, 9কে যদি তুমি 3 দ্বারা ভাগ করো তাহলে কত হবে? 3 হবে। এখন তোমরা আমাকে প্রশ্ন করো নিচে কেন আমি 1 দিলাম না, কারণ হচ্ছে নিচে 1 দেওয়া লাগে না, শুধু উপরে যদি 1 থাকে তাহলে কিন্তু লিখতে হয়। অর্থাৎ এই 9কে 3 দ্বারা ভাগ করলে কত বের হবে? 3 বের হবে। এখন যেহেতু আমাদের এখানে বলা হয়েছে 3 + 9 + 27 + dot dot ধারাটির প্রথম 14টি পদের সমষ্টি, দেখো এই জায়গাটা বুঝতে হবে, সমষ্টি যেহেতু সমষ্টি বলছে গুণোত্তর ধারা, তার মানে আমাদের সমষ্টি বের করতে হবে। আর সমষ্টির সূত্র কিন্তু দুইটা, যদি সাধারণ অনুপাত আর এর মান যদি একের চাইতে কি বড় হয়, দেখো আর এর মান বের হয়েছে 3, তার মানে একের চাইতে কিন্তু ওই আর এর মানটা কিন্তু বড়। যদি একের সাথে আর এর মান বড় হয় তাহলে সূত্র পড়ে একটা, আর যদি একের চাইতে আর এর মানটা যদি ছোট হয় তাহলে সূত্র পড়ে আরেকটা। তোমাদের কাছে এখন আমার প্রশ্ন হচ্ছে এখানে যে আর এর মান 3 বের হয়েছে ওইটা কি একের চাইতে ছোট না বড়? অবশ্যই একের চাইতে আর এর মানটা বড়, তার মানে যেহেতু আর এর মান বড় তার মানে সূত্র পড়বা একটা পড়বে, আর যদি ছোট হয় সূত্র পড়বে আরেকটা। তো দেখো সাধারণ অনুপাত আমরা বের করলাম। এখন প্রত্যেকটাকে তুমি যদি দেখো 3 নাম্বারকে তুমি 2 নাম্বার দ্বারা ভাগ করো, 27-এর মধ্যে 9 কয়বার যায়, ভাগ করলে 3 বার যায়, যেহেতু 3 বার যায় এইটাও 3 বার হয়েছে, এইটাও 3 বার হয়েছে, তার মানে ইহা একটি গুণোত্তর ধারা লিখতে হবে। সেই জন্য লিখলাম ইহা একটি গুণোত্তর ধারা। তুমি কিভাবে বুঝবা কোনটি গুণোত্তর ধারা কোনটি সমান্তর ধারা, সেটি হচ্ছে দেখো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করো, দেখো 9 থেকে 3 গেলে হবে 6, 27 থেকে 9 গেলে কত হয় 6 কি হয় না, বিয়োগ করলে হয় না, কিন্তু দুইটা পদ কেটে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু প্রত্যেকটা ভাগ করে কিন্তু আমাদের 3 3 বের হবে। সেই জন্য যেহেতু আমরা ভাগ করে সমান হয়েছে সেই জন্য লিখতে হবে ইহা একটি গুণোত্তর ধারা। তো যেহেতু বলা হয়েছে প্রথম 14টি পদের সমষ্টি নির্ণয় করো, সেই জন্য আমাদের এখন সমষ্টির সূত্র লিখতে হবে। আগে লিখেছিলাম পদের সূত্র, এখন আমাদের সমষ্টির সূত্র লিখতে হবে। সেই জন্য লিখবো আমরা জানি গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, আমরা জানি গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান, এস এন সমান। তো দেখো যেহেতু এখানে একের চাইতে আর এর মানটা বড় হয়েছে তার মানে আমাদের সূত্রটা হবে এইটা, লক্ষ্য রাখো এ ইন্টু, সূত্রটা একটু ভালোভাবে দেখার চেষ্টা করো। দেখো সূত্রটা হচ্ছে এস এন সমান A into R to the power n minus one by R minus one। এই হচ্ছে আমাদের সূত্র। এবং সেটি হচ্ছে কি আমাদের কোন সূত্রটা বলো তো, সেটা হচ্ছে আর এর মান যদি বড় হয় একের চাইতে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর লক্ষ্য রাখো, যেহেতু বলা হয়েছে 14টি পদের সমষ্টি, সেই জন্য লিখবো অতএব, অতএব প্রথম, লক্ষ্য রাখো প্রথমের জায়গা প্রথম, এবং এন এর পরিবর্তে আমরা কি বসাবো, 14টি বলা হয়েছে, তার মানে এন এর নিচে লিখবো 14টি পদের সমষ্টি। লক্ষ্য রাখো কি লিখলাম, প্রথম 14টি পদের সমষ্টি এস, এন এর পরিবর্তে কি বসাতে হবে, 14 বসাতে হবে, তো বসালাম 14 সমান, লক্ষ্য রাখো উপরে কি আছে এ, এ মানে কি 3, তার মানে আমরা 3 বসাবো, ইন্টু আবার R to the power n, R এর মান কত 3, তো লিখলাম 3, এবং উপরে পাওয়ার আছে এন, এন মানে কত 14, তো দিলাম 14, মাইনাস 1 দিলাম মাইনাস 1। তারপর লক্ষ্য রাখো নিচে আর এর মান হচ্ছে 3 মাইনাস হচ্ছে 1। তো এইটা তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে যেভাবে সমাধান করা হয়েছে সেটি হচ্ছে, লক্ষ্য রাখো এখানে দেখো উপরে আছে 3 into 3 to the power 14 minus 1, এবং নিচে 3 থেকে 1 গেলে কী হবে 2 হবে, এবং এইটাকে অ্যান্সার লেখা হয়েছে 3/2। কী লেখা হয়েছে 3/2 into 3 to the power 14 minus 1, এটাই আমাদের অ্যান্সার। কারণ কি লক্ষ্য রাখো এটা কি 3-এর সাথে কিন্তু এটা কিন্তু গুণ হিসাবে আছে, তার মানে লক্ষ্য রাখো যেহেতু আমি এখানে 3/2 ইন্টু আকারে এটা গুণ হিসাবে রেখে দিছি, এটা কিন্তু উপরের সংখ্যা, কারণ যে কোনো সংখ্যা নিচে মনে মনে 1 আছে, তার মানে এটা নিচে মনে মনে 1 আছে, তার মানে 1টা চলে, যেহেতু এটা নিচে মনে মনে 1 আছে তার মানে এটা উপরের মান, তার উপরে 3-এর সাথে গুণ হবে, তার মানে আবার ঘুরে ঘুরে কিন্তু গুণই বোঝায়। তার মানে এইভাবে তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে অ্যান্সার দেওয়া। আশা করি শিক্ষার্থী বন্ধুরা এখানে আজকের 5 নাম্বার এবং 6 নাম্বার অঙ্কটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো দেখো আমরা কি বলেছিলাম, মুখ্য বিষয়টা হচ্ছে যে গুণোত্তর ধারার সমষ্টি বের করতে হলে দুইটা সূত্র, যদি আর এর মান বড় হয় একের চাইতে তার মানে এই সূত্রটা, যদি আর এর মান যদি ছোট হয় একের চাইতে তার মানে সূত্রটা হবে এ ইন্টু 1 যাবে এদিকে আর R to the power n আসবে এদিকে, তার মানে এভাবে হবে A into 1 minus R to the power n by 1 minus R। এটা হবে আমাদের যদি আর এর মান একের চাইতে ছোটো হয়। আশা করি তোমরা আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা 5 নাম্বার এবং 6 নাম্বার অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজকে এখানে শেষ করব, পরবর্তী পর্বে তোমাদের বাকি যে অঙ্কগুলো আছে ওইগুলো সমাধান করে দেখাবো। তো আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বের জন্য সবাই অপেক্ষা করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।